মোর আব্বাই কই? আব্বু।
এই জায়গায় ধরে দেখে মাংস আলাদা হয়ে গেছে আমার ভিতর থেকে। দুইটা ট্রলার রাতে জাল পাতার পর আমরা খালে রওনা দিছি, মানে বেন্দি জাল আর কি। খালে রওনা দিছি, রওনা দেওয়ার পরে স্পিড বোটটা সোজা আইয়েই আমার বড় ভাইয়ের যে বোট ছিল আমার সামনে, আমার বড় ভাইয়ের বোটটা আগে ধরছে। ধরার পরে আমার বড় ভাইয়ের বোট থেকে আমার বড় ভাইরে স্পিড বোটে তুলছে। এটা রাত 2টার দিকে স্পিড বোটে তুলছে আমার বড় ভাইরে। আর তার বোটে যে লোক ছিল, সেই লোকের কাছে তাদের দুইজন বাহিনী বোটে উঠাইতেছে। উঠাই দিয়ে বলছে যে এই ওরা যে জাল পাচ্ছে, এই জালগুলো খোঁজ। আর আমাদের ট্রলার থেকে আইয়া ওই বর্মার আমার বড় ভাই উঠাইয়া তাদের দুইজন দিয়েই আমাদের বোট ধরছে। ধরার পরে অতি মনে করেন আমার এই মনে করেন যে বাড়ি এলোপাতাড়ি মানে মাইর শুরু করছে। মারি মনে করেন যে আমার বোটে টাইন উঠেই ফেলাইছে। আর আমার যে লাগে সহপাঠী ছিল, ও মনে করেন ওরে উঠাতে চাইছিল, কিন্তু ও সরিয়ে গেছে। সরে যাওয়ার আর হাতে পায় না, বোট ফাঁক হয়ে যাওয়ার কারণে একজনে বলছে যে তাহলে ও ছোট, ও যাক, ও ট্রলার নিয়ে যাক, এই দুইটারে বোটে রাখ, আর ওইটা তার দুইজন আছি, ওরা খোঁজ দিয়ে আছে। তাহলে আমরা এক কাজ কর, এই দুইজন লই ওপারলা নদীর ওপার, নদীর ওপার জাল আছে, ওই জাল দুইটা আনি। আর ওরা এই যে, আর ওদেরকে বললে গেছে তোমরা এই জায়গায় খোঁজো। আমাদের বোটে উঠাইয়েই স্যার টর্চারিং, মানে উদুম মারধর, মানে কোনো কথা বলার সুযোগ নাই স্যার। আমি এত রিকোয়েস্ট করলাম যে আমি স্যার, আমি 4 মাস যাবত স্যার আমি অসুস্থ, আমি 4 মাস যাবত আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, আমাকে একটা বাড়ি দিয়েন না স্যার। আমার কোনো কথাই শোনে নাই স্যার। আমার নিয়ে গেছে আমার বড় ভাই, বলছে যে আমার মেরুদণ্ডের সমস্যা, কোনো কথা শুনে নাই স্যার। সব নীরবে মুখ বুজে সহ্য করছি স্যার। চালান ধরে সেই ভয়ে স্যার মুখ বুজে সহ্য করে তারপরে ওপারে গেছি। যাওয়ার পর ওপার থেকে জাল নিয়ে যখন আসছে, তখন সেই বোটটা, তাদের যে বোট দুইজন ছিল বোটে, তারা ওই বোট নিয়ে দুইজন দুইজনে চালাই আসছে। আই স্পিডের সাথে দৌড়িয়া বলে যে তোমাদের লোকটা এত ভীতু, আমরা কিছু বলি নাই কিছু না, তার আগে সে নদীতে ঝাঁপ দিয়ে লাফাই পড়ছে। ও আজকে স্যার কোনোদিনও আমি মানি না স্যার, যদি টর্চারিং না করতো স্যার, তাহলে অবশ্যই বোটে রাখতো, অবশ্যই টর্চারিং করছে স্যার। স্যার, আমি নদীতে ঝাঁপ দিতে বাধ্য হয়েছে স্যার। আমরাও ঝাঁপ দিতাম স্পিড বোট থেকে, কিন্তু আমি বড় ভাইয়ের জন্য আমি ঝাঁপ দিই নাই, নীরবে মুখ বুজে সহ্য করছি। তারপর তারা বলে তোমাদের সেই লোক ভাসি গেছে। তারপর আমি বলি স্যার, আমাদের লোকটা যে ভাসি গেছে সে খুব আনাড়ি লোক, সে নদীতে কখনো সাঁতার কাটে নাই স্যার, তার একটু খোঁজার ব্যবস্থা করেন। কয় আমরা খুঁজবো কেন?
কই, স্যার, সে যদি মারা যায়, তো মারা গেলে তো আমাদেরকে, আমরা কি তাকে জোর করে ফেলাইছি? সে নিজে ইচ্ছে লাফ দিয়েছে। আমি বলছি, স্যার, নিজে ইচ্ছে লাফ দিল, স্যার, ভয়ে লাফ দিয়েছে, এখানে তো কিছু বলা যায় না, স্যার, একে খোঁজা প্রয়োজন। না, আমরা খুঁজতে পারবো না, তোদের জাল উঠাইতে হইবে আগে। তারপর আমাদের যে জালটা ধরা ছিল, ওইটাতে টানাটানি শুরু করছে। ওইটাতে টানতেছে, হোত খিচছে, যার কারণে স্রোত জাল আর উঠাইতে পারে না। আমরা বলছি যে, স্যার, স্যার, এখন উঠাইতে পারবেন না, যেই বলছি উঠাইতে পারবেন না, আবার বাড়ি স্যার, পিঠে আমার দাগ আছে, আপনারা হয়তো দেখলে দেখতে পারবেন। আমার পিঠে দাগ রয়েছে। আমার এই পিঠ পাছা নেই, এই নেই, তোরা এই হাতে এই জায়গায় ধরে দেখেন, এই জায়গায় ধরে দেখেন, এই জায়গায় মাংস আলাদা হয়ে গেছে আমার ভিতর থেকে। তারপরে কই, স্যার, আপনারা এখন উড়াইতে পারবেন না, আমাদের যত মারেন। তারপরে কয়, "এ, তোরা ডুবাইতে পারো না?" কয়, না। তারপর আমি বলি, স্যার, আমি ডুবাইতে পারি না, আমি কোনো সময় নদীতে নামি না স্যার। তারপর বড় ভাই কয়, স্যার, তুই নাম, তুই বুড়া, তুই নাম। কয়, স্যার, আপনার পাও ধরছি, আমি এই রাইতে নামতে পারবো না স্রোতের মধ্যে স্যার। তারপর প্রথম মার স্যার, আমার বড় ভাই ধরে থাক, যখন সকালে জোয়ার হইবে তখন জাল উঠাইয়া তারপরে ওখানে যা করার করবো। ওইভাবে স্যার সারা রাত্র বসে রয়েছি।
কয়টার সময় উঠিয়ে দিয়ে গেছে?
আমাদের উঠাইছে সকালে জাল উঠানোর পরে, জাল উঠানোর পরে সে আনুমানিক কত আধা ঘন্টা আগে, 9টা বাজে আইয়া, 9টা বাজে আমাদের মানে নৌকা উঠাই দিয়েছে, যে নৌকাটা ছিল তাদের কাছে, মানে নদীতে।
আচ্ছা, এই যে আপনাদেরকে ধরছে, জাল ধরছে, এই বিষয়গুলো কি এই আসার আগে কি কেউ জানছে এই এলাকায়?
না, কেউ হঠাৎ স্যার, হঠাৎ।
মানে খবর দিতে পারে না এলাকায় কারো?
না, কারে আমরা ফোন বাইর করছি, ফোনে কল দিছে, কয় ফোনটা টাইনে নিয়ে বন্ধ করে রাখছে, তাদের পকেটে রাখছে। তারপর কত 2 ঘন্টা পর আবার ফোনটা বাইর গেছে দেশে। যখন কল আইতে আছে একটার পর একটা, আমি কইতেছি, ভাই ফোনটা ধরেন না, ধরলে আবার মারবে, ধরে না। তারপরে সকালবেলা কইতেছে, স্যার আমার ফোন দেয়, আমি কি ফোনটা রিসিভ করতে পারবো? আমার একটা লোক নিখোঁজ, তার কথা জিজ্ঞামু। ও কয়, কে ফোন দেয় আপনারে? কয়, আমার মেয়ে ফোন দেয়। কয়, না, ধরার দরকার নাই।
বরগুনা জেলা মৎস্য কর্মকর্তার নেতৃত্বে মূলত বিষয় যেটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তারা যদি অবৈধ জাল পেয়ে থাকে, তাহলে সে জাল নিয়ে যাবে, কিন্তু লোকজন মারধর করে এভাবে নদীতে ফেলাই দেওয়া, অথবা এখন একটা লোক নিখোঁজ, এই দায় দায়িত্ব তো তাদেরই নিতে হবে। আমরা ইতিমধ্যে জেলা মৎস্য কর্মকর্তা এবং পাথরঘাটা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করছি। ওনারা দেখতে আসে আসলে বিষয়টা কি, অথবা এই লোক ওনাদের জিম্মায় আছে কিনা, আমরা খোঁজখবর নিচ্ছি। বিষয়টা অত্যন্ত দুঃখজনক একটি।